ঝালকাঠির নলছিটি উপজেলা থেকে রাজধানী Mohammadpur এ মা মেয়েকে শেষ করে দেওয়ার ঘটনায় বাসার গৃহকর্মী Ayesha কে গ্রেপ্তার করেছে পুলিশ। সঙ্গে তার স্বামী রাব্বিকেও আটক করেছে পুলিশ। এই ঘটনা রহস্য নিয়ে প্রশ্ন থাকলেও গৃহকর্মীকে গ্রেপ্তারের পর বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বুধবার স্বামীর দেওয়া তথ্যে নলছিটি উপজেলার চরকুয়া গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গৃহকর্মী Ayesha কে গ্রেপ্তারের পর তার কাছ থেকে ছয় ভরি সোনা, একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন এবং হত্যার কাজে ব্যবহৃত ধারালো চাইনিজ ছুরি উদ্ধার করা হয়। এদিকে মা মেয়েকে হত্যা করে স্কুল ড্রেস পরে পালিয়ে যাওয়ার নৈপথ্যে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। পুলিশের একটি সূত্র জানিয়েছে, বাসার মালামাল চুরি করে নেওয়ার সময় মা লাইলা আফরোজের কাছে Ayesha ধরা পড়ে। এক পর্যায়ে লাইলা আফরোজ তাকে আটকে পুলিশে ফোন দিতে গেলে Ayesha ধারালো ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করে তাকে হত্যা করে। মায়ের চিৎকার শুনে ঘুম থেকে উঠে মেয়ে নাফিসা বিনতে আজিজ দৌড়ে ড্রয়িং রুমে এসে মাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পায়। ওই সময় ঘাতক গৃহকর্মী তাকেও ধারালো ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করে হত্যা করে এবং এরপর স্কুল ড্রেস পরে পালিয়ে যায়। পুলিশের সূত্র আরও জানিয়েছে, মা মেয়েকে হত্যার পর Ayesha বাসা থেকে বিপুল পরিমাণ সোনা, ল্যাপটপ ও মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। চুরি করতে গিয়ে লাইলা আফরোজ দেখে ফেলায় তাকে বিশেষ চাইনিজ ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়। ঘটনাস্থলে মেয়ে উপস্থিত হয়, তাকেও হত্যা করা হয়। গ্রেপ্তারের পর তার কাছ থেকে ছয় ভরি সোনা, একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন ও হত্যায় ব্যবহৃত ধারালো ছুরি উদ্ধার করা হয়েছে। Dhaka metropolitan police D M P Tejgaon বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি জুয়েল রানা জানিয়েছেন, হত্যাকাণ্ডের বিষয়ে আগামীকাল সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানানো হবে।